শীতের দিনে গরম গরম ধোঁয়া ওঠার ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। By the way, Assalamu alaikum, I am Nusrat Najmin and welcome back to Nusrat Najmin cooking channel. প্রতিদিনের মতো আজকে আমার আম্মু আপনাদের সামনে হাজির হয়ে গেল একটা ইজি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে সিদ্ধ চাউল দিয়ে ভাপা পিঠা। গরমকালে এই পিঠাটা খাওয়ার মজা নেই, কিন্তু শীতের দিনে এই পিঠাটা খাওয়ার মজাই আলাদা। So let's go to my kitchen and just cook. So let's go. এই তো আমার আম্মু এখানে নিয়েছে বাসমতি রাইস এবং পোলাও রাইস এবং বয়েল করা রাইস। অ্যান্ড then আমার আম্মু চালগুলোকে ভিজিয়ে রাখবে। অ্যান্ড then আমার আম্মু চাউলগুলোকে শুকিয়ে নেবে। অ্যান্ড then আমার আম্মু চাউলগুলোকে শুকিয়ে নেওয়ার পর আমার আম্মু ব্লেন্ডার দিয়ে দেবে। অ্যান্ড then আমার আম্মু এটাকে ব্লেন্ডার করে নেবে। আর আমার আম্মু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে চাউলটা কত মিহি হয়েছে। যারা বাইরের দেশে থাকেন তারা এই ভাপা পিঠাটা খুব ইজিলিভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন। অ্যান্ড then আমার আম্মু চাউলগুলোকে একটা ছাঁকনিতে নিয়েছে অ্যান্ড then খুব ভালো করে স্মুথিভাবে ছেঁকে নেবে। যারা মোটা দানাদার খেতে চান তারা অবশ্যই মোটা ছাঁকনি নেবেন, আর যারা চিকন দানাদার ভাপা পিঠা খেতে চান তারা অবশ্যই চিকন ছাঁকনি নেবেন। অ্যান্ড then আমার আম্মু এখানে একটা মিক্সচার রেডি করবে, সেটা হচ্ছে আমার আম্মু এখানে পানি নিয়েছে এবং পিঙ্ক সল্ট নিয়েছে অ্যান্ড then pink salt দিয়ে মিক্সড করে নেবে। আর এই তো আমার আম্মু পানিটা বানিয়ে রেখে দিয়েছে। আর এই তো আমার আম্মু সব চাউলগুলো ছেঁকে নিয়েছে। অ্যান্ড then আমার আম্মু দিয়ে দেবে মিল্ক পাউডার। এর মিল্ক পাউডারটা অপশনাল, দিলে অনেক বেশি ঘ্রাণ আসে আর খেতেও অনেক বেশি টেস্ট হয়। আর আমার আম্মু আগে থেকে যে পানি এবং লবণ মিক্সচার করে রেখেছিল সেটা আমার আম্মু একটু অল্প অল্প করে অ্যাড করবে অ্যান্ড then খুব ভালো করে মিক্সড করে নেবে। আপনারা বেশি পানি দিতে যাবেন না, একটু একটু পানি অ্যাড করবেন আবার মাখবেন, একটু একটু পানি অ্যাড করবেন আবারও মাখবেন। আর এই তো আমার আম্মু এইভাবে দেখছে যেন মুঠ হয়েছে কি না। এভাবে যদি হাতে মুঠ হয় তাহলে বুঝবেন যে আপনার এই বেটারটা পারফেক্ট হয়েছে। তারপর কিছুক্ষণ রেখে আমার আম্মু ছাঁকনিতে ছেঁকে নেবে। আর এই তো সবগুলো আমার আম্মু খুব স্মুথলিভাবে এইভাবে ছেঁকে নিয়েছে। আমার আম্মু এখানে দুটো ছাঁকনি ইউজ করেছে, সেটা হচ্ছে একটা মোটা ছাঁকনি আর একটা হচ্ছে চিকন ছাঁকনি। এই তো আমার আম্মু সবগুলো এভাবে ছেঁকে নিয়েছে, আপনারাও ছেঁকে নেবেন এভাবে। এই তো আমার আম্মু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কত দানাদার এবং সুজির মতো হয়েছে। যেই বাটিতে ভাপা পিঠা বসাবে সেই বাটিটা আমার আম্মু এখানে নিয়েছে। আর এই তো আমার আম্মু দিয়ে দিল চাউলের গুঁড়া, আর দিয়ে দিল নারিকেল, আর দিয়ে দিল একটু খেজুরের গুড়।
এই তো আমার আম্মু আবারও চাউল গুঁড়ো দিয়ে দিল, আর আমার আম্মু আবারও দিয়ে দিল খেজুরের গুড় এবং নারিকেল। আবারও আমার আম্মু উপরে চাউল দিয়ে দিল অ্যান্ড then পুরোটা কভার করে নিল অ্যান্ড then আমার আম্মু উপরে লেয়ার করে নিল। আর আপনারা হালকা হাতে খুব ভালো করে স্মুথলিভাবে এভাবে চেপে নেবেন। আপনারা যে কোনো ভালো সুতি কাপড় নিতে পারেন। আমার আম্মু একটা লাল জর্জেটের কাপড় নিয়েছে, তারপর এটাকে ভিজিয়ে একটা বাটির উপরে দিয়ে দিয়েছে। এই তো আমার আম্মু চুলায় দিয়ে দিয়েছে পানি, আর পানির উপর একটা চাকনি বসিয়ে দিয়েছে। তার উপরে বসিয়ে দিল ভাপা পিঠার বাটি। সো আপনারা এটা দেখে বুঝে দেন, এটা বলার কিছু নেই। তারপর আমার আম্মু কাপড়টা খুলে বাটিটা খুব স্মুথলিভাবে উঠিয়ে নেবে। সো সবাই বাসায় এই চাকনিটা থাকে। এগেইন আমার আম্মু কাপড়টা পেঁচিয়ে দিল। আর হ্যাঁ, একটা পিঠার হতে বেশি সময় লাগে না, মাত্র পাঁচ মিনিট লাগে। আমার আম্মু আবারও দেখিয়ে দিচ্ছে যে কিভাবে চাউলের গুঁড়ো দিতে হয় এবং কিভাবে খেজুরের গুড় দিতে হয় এবং কিভাবে নারিকেলের গুড় দিতে হয়। এইটা আমার আম্মু এখানে প্রায় তিনটা লেয়ার করেছে। আপনারা চাইলে দুটো লেয়ার করতে পারেন বা তিনটা লেয়ার বা একটা লেয়ার। ভাপা পিঠা খেতে হলে কোনো বাটি, কোনো ছাঁকনি বা কোনো পাতিল লাগে না, বাসায় যা আছে তা দিয়েও ভাপা পিঠা বানানো যায়। দেখেন আমার আম্মু কোনো জিনিস বাইরের থেকে কিনে নেই, বরং বাসায় যা আছে তাই দিয়েই ভাপা পিঠা বানিয়েছে। সো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আম্মুর ইয়াম্মি ভাপা পিঠাটা কত বেশি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর ভাপা পিঠাটা রেডিও হয়ে গেল। আর হ্যাঁ, আপনার হাতে কোনো ভাপ লাগবে না, ছাঁকনিটা ধরে উঠিয়ে নেবেন। আর এই তো আমার আম্মু উঠিয়ে নিয়েছে এবং কাপড়টা খুলে নিয়েছে। এই তো আমার আম্মু ভাপা পিঠাটা খুব স্মুথভাবে খুলে নিয়েছে। আর এই তো আমার আম্মু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে ভাপা পিঠাটা উপর নিচ কত বেশি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এই তো আমার আম্মু এই পিঠাটা রেখে আরেকটা পিঠা চুলায় দিয়ে দিল। এই তো আরেকটা পিঠা রেডি হয়ে গেল। এই তো আমার আম্মু এরকম করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছে। সরি, আপনাদেরকে সবগুলো পিঠা দেখাতে পারিনি, কারণ সবগুলো পিঠা উধাও হয়ে গিয়েছে আর সবাই গরম গরম পিঠা খেয়েও নিয়েছে। এখানে চারটা পিঠাই রয়েছে, তাই জন্য আমার আম্মু পিকচার তুলে নিয়েছে চারটা পিঠার। সো ছোটো বড় সবাই এই পিঠাটা অবশ্যই পছন্দ করবে। সো I hope এই রেসিপিটা আপনাদের থেকে অনেকই ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। যারা আমার ফেস থেকে দেখেন তারা অবশ্যই আমার ফেসটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।